দেখাবো আকর্ষণীয় কালেকশন, যেটা আপনার মনে করেন কাস্টমার বর্তমান বাজারে পায় না।
জি, ম্যারি হ্যাঁ হ্যাঁ
ম্যারিন, পুরো ফ্রেমটা অ্যালুমিনিয়াম থাকবে, পুরো বডিটা, সেই সাথে ক্র্যান সেটটাও কিন্তু অ্যালুমিনিয়াম থাকবে। কিন্তু শিমানো অরিজিনাল গিয়ারটা ব্যবহার করেছে, 8 আর 3 11 গিয়ার। এটা সাসপেনশন কিন্তু একদম স্মুথ, দেখছেন?
স্মুথ সাসপেনশন আসলে।
হ্যাঁ, এটা কিন্তু lock out fork, lock unlock করতে পারবেন, এখানে লক।
তো দর্শক, যেটা বলতেছিলাম যে বেস্ট কোয়ালিটি গিয়ার সাইকেল যদি আপনাকে নিতে হয় অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো ফলো করবেন, তাহলেই কিন্তু আপনি বেস্ট কোয়ালিটি সাইকেলগুলো নিতে পারবেন। আজকে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে গিয়ারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু প্রত্যেকটা সাইকেল পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে যে প্রিভিয়াস যে ভিডিওগুলো গেছে বা ফিউচারে যে ভিডিওগুলো আসতেছে, প্রত্যেকটা গিয়ার সাইকেলের দাম যাচাই করলে আপনি দেখবেন একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আমরা প্রত্যেকটা গিয়ার কালেকশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা সাইকেলের সাথে কিন্তু গিফট থাকবে, বডি গ্যারান্টি থাকবে, সবকিছু কিন্তু থাকতেছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর সাথে থাকবে আমাদের সাখাওয়াত ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোন কালেকশনটা আজকে দেখাচ্ছেন ভাই?
আজকে দেখাবো আকর্ষণীয় কালেকশন, যেটা আপনার মনে করেন কাস্টমার বর্তমান বাজারে পায় না।
জি, ম্যারিন
ম্যারিন, ম্যারিনের ভিতরে আবার কোয়ালিটি আছে, যেমন ম্যারিনের ভিতরে কম দামি আছে কিন্তু সাইকেল, এটা কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটির সাইকেল। কেন এটা হাই কোয়ালিটি? সেটা কিন্তু full aluminium, A to Z aluminium.
A to Z aluminium.
আমি এক এক করে আপনার মডেল সহ বলে দিচ্ছি বিস্তারিত। এটা হচ্ছে ম্যারিনের আপনার এই যে প্রিমিও, হ্যাঁ প্রিমিও 24 স্পিড, এটা কিন্তু 8 আর 3 11 গিয়ারের।
প্রিমিয়াম। আচ্ছা,
এটা যেমন এই সম্পূর্ণ ফ্রেমটা অ্যালুমিনিয়াম থাকবে, পুরো বডিটা, সেই সাথে ক্র্যান সেটটাও কিন্তু অ্যালুমিনিয়াম থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
পাওয়ার হুইলের ক্র্যান, ধরেন এক সেট ক্র্যান সেট কিনতে গেলে মিনিমাম 3000 টাকা এটার দাম।
পাওয়ার হুইল। ওয়াও, এটা দামি পাওয়ার হুইল।
হ্যাঁ, তারপরে আপনার এই যে প্যাডেল, এটাও কিন্তু অ্যালুমিনিয়াম, হ্যাঁ alloy pedal plus seat pipe, এই সিট পাইপও কিন্তু অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম। ওয়াও, okay, এটা অ্যালুমিনিয়াম।
তারপরে এই যে ভিতরে হাফ, এই যে হাফটাও কিন্তু অ্যালুমিনিয়াম।
আচ্ছা, এটাও অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ক্যাসে ইয়া ফ্রি বল, সিলভার কালার থাকবে, কারণ দামি কোয়ালিটির সাইকেলগুলো কিন্তু এই ফ্রি বলটা ব্যবহার করা হয়।
ও চমৎকার। আচ্ছা,
তারপর আপনি এই যে এখানে চলে আসেন, হ্যান্ডেলটাও অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, আর এটা কিন্তু শিমানো অরিজিনাল গিয়ারটা ব্যবহার করেছে, 8 আর 3 11 গিয়ার, 24 স্পিড, যেটা শিমানো থাকবে, লেখা থাকবে, এবার যেটা অরিজিনাল শিমানোটা খোদাই করে লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এটা সাসপেনশন কিন্তু একদম স্মুথ, দেখছেন?
হুম হুম, স্মুথ সাসপেনশন আসলে।
হ্যাঁ, এটা কিন্তু lock out fork, lock unlock করতে পারবেন, এখানে লক ওপেন লেখা আছে দুইটাই।
ভালো। হুম,
তারপর আপনার এই যে অ্যালুমিনিয়াম রিম, মানে পুরো সাইকেলটাই অ্যালুমিনিয়াম।
আচ্ছা,
অ্যালুমিনিয়াম হাফ, সামনে পিছনে দুইটা হাফ অ্যালুমিনিয়াম, দুইটা রিম অ্যালুমিনিয়াম, সম্পূর্ণ বডি অ্যালুমিনিয়াম, হ্যান্ডেল অ্যালুমিনিয়াম।
হুম হুম,
আর এই লেখাগুলো কিন্তু একদম প্রিন্ট করা, কোনো স্টিকার হবে না।
এভরিথিং বডির সাথে
হ্যাঁ, একদম প্রিন্ট করা। এটা যদি আপনি চিন্তা করেন হাতে নিয়ে দৌড় দিবেন 2 কিলোমিটার, তাও দৌড় দিতে পারবেন, একদম হালকা স্মুথ সাইকেল থাকবে এটা।
একেবারে লাইট ওয়েট।
হ্যাঁ, আর হচ্ছে এটা কিন্তু আপনার 10 বছরের গ্যারান্টি পাবেন আপনি আমাদের থেকে। যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায়, এই সাইকেলটা কিন্তু আমরা সম্পূর্ণ চেঞ্জ করে দেবো, সম্পূর্ণ ফ্রেমটা চেঞ্জ করে দেবো, মেমোতে লেখা আছে আমার।
ওয়াও, চমৎকার। 10 বছরের।
জি,
আচ্ছা, তো এই সাইকেলটার গিফট কি কি থাকতেছে সাথে?
এই সাইকেলে গিফট হিসাবে আপনি আমাদের কাছে পাবেন mud guard, bell, gear guard, suspension cover, মানে হচ্ছে পানির বোতল রাখার স্ট্যান্ড। এই 5টা গিফট আইটেম আমরা দিয়ে দিচ্ছি।
এইগুলো গিফট হিসেবে।
যদি আপনি চিন্তা করেন যে 5টা গিফট আইটেম আমরা কেন দিচ্ছি, আমরা আমরা তো পাইকারি ব্যবসায়ী, যেমন কম দামে কিনে আনি। যেমন আপনি mudguard, bell, gear guard, suspension cover এই ৫টা জিনিস বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম ১২০০-১৩০০ টাকা লাগবে।
জি।
কিন্তু আমাদের এখানে আপনি প্যাকেজের সিস্টেম আপনি পেয়ে যাচ্ছেন। এই ১২০০-১৩০০ টাকা কিন্তু আপনার সেভ হইতে আছে।
আচ্ছা, আচ্ছা।
যেহেতু আমরা পাইকারি কিনে আনি, এই জন্য আমরা এই সবগুলা গিফট আমরা অনেকেই চিন্তা করে ভাই আমার টাকা দিয়ে তো আমার গিফট দেন।
হুম।
কারণ আমরা হিসাব করি আবার যে ২00-৩০০ টাকার মাল আছে এই জায়গায়, কিন্তু আপনার কাছে আমি খুচরা বেচবো তো ১২০০-১৩০০ বেচতে পারতাম।
জি।
এটা না করে আমরা গিফট হিসাবে এগুলো দিয়ে দিচ্ছি, যাতে কাস্টমার আমাদের থেকে ভালো একটা সুবিধা নিতে পারে, আর একজনের নেওয়া নেই, সবাই আমাদের থেকে যাতে সাইকেলগুলো নিতে পারে।
এক্সাক্টলি, খুবই চমৎকার ভাইয়া বলছেন ভাইয়া। তো সবকিছু মিলে সাইকেলটার প্রাইসটা কত আসতেছে?
সবকিছু মিলে সাইকেলের প্রাইস যদি আমি আপনার বর্তমান বাজার অনুযায়ী বলতে যাই তাহলে কিন্তু ১৭ থেকে ১৮ হাজার টাকা বর্তমান বাজার মূল্য। কিন্তু না, এটা না, আজকের ভিডিওর জন্য যেহেতু ফুল অ্যালুমিনিয়াম সাইকেল, এটা বাজেট থাকবে মাত্র ১৬,০০০ টাকা।
হ্যাঁ, হ্যাঁ।
সারা বাংলাদেশে আমাদের কাছে পেয়ে যাবেন ৫টা গিফট আইটেম সহ।
৫টা গিফট চার্জের সহ ১৬,০০০ টাকা।
ফুল অ্যালুমিনিয়াম সাইকেলটা ১৬,০০০ টাকা।
অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই ভিডিও কল দিয়ে সাইকেলটা দেখে অর্ডারটা কনফার্ম করার জন্য ১০২০ টাকা পাঠাইতে হবে। বাকিটা সাইকেল হাতে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
ওকে, তো দর্শক এই সাইকেলটা কিন্তু খুবই খুবই কোয়ালিটি একটা সাইকেল। যারা নিতে চাচ্ছেন নিয়ে ফেলবেন, একেবারে ইজি প্রসেসে আপনারা অনলাইনেও নিতে পারবেন। আর যদি অনলাইনে না নিতে চান সরাসরি আমাদের শোরুমে আসতে চান শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে মিরপুর ১ মুক্তমালা শপিং কমপ্লেক্স, এটা হচ্ছে ৩ তলায় ২৪৭ ২৪৮ নাম্বার শোরুম, মাইমুনা সাইকেল স্টোর। তো চলে আসবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন যাতে এই নিত্য নতুন সাইকেলের ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।